আমাদের গাছের স্ট্রবেরি, যারা ছাদ কৃষি করেন তারা আসলে দেখতে পারেন স্ট্রবেরি লাগিয়ে এবার প্রচুর ধরছে। আর হচ্ছে আমার গাছে এবার আসছে প্রচুর স্ট্রবেরি আসছে। যারা স্ট্রবেরি চাষ করতেছেন তারা অবশ্যই জানাবেন তাদের গাছের কি অবস্থা। আর স্ট্রবেরি আমার খুবই পছন্দের একটা ফল। দেখেন লাল টকটকে স্ট্রবেরি, অসাধারণ। তবে আপনারা যারা স্ট্রবেরি চাষ করেন তারা স্ট্রবেরিকে এখন ব্যবসা হিসেবেও নিতে পারেন, কারণ এখানে স্ট্রবেরিতে প্রচুর মুনাফা অর্জন করা যায়। আর আপনারা যদি শৌখিনভাবে চাষ করেন তাহলে চলবে, শুধু জাস্ট নিজেরা খাওয়ার জন্য। সো স্ট্রবেরি খুবই সুন্দর। যারা স্ট্রবেরি পছন্দ করেন তারা অবশ্যই জানাবেন। আমার প্রচুর আছে আবার ফল, এই যে দেখেন খুবই সুন্দর, একদম লাল লাল। ধন্যবাদ।